আচ্ছা, সো আজকে আমরা ডিএফএস এর আরেকটা অ্যাপ্লিকেশন প্রথমে দেখব, তারপর আমাদের আজকে যে ক্লাসটা শুরু করার কথা সেটা শুরু করব। সো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কানেক্টেড কম্পোনেন্ট, ঠিক আছে? কানেক্টেড কম্পোনেন্ট জিনিসটাকে আমরা আসলে এক্সপ্লেন করি, তারপরে খুব সোজা একটা অ্যালগরিদম। এটা কানেক্টেড কম্পোনেন্ট হচ্ছে, দেখেন যে স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট, কথা শোনা না গেলে বলবেন। স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট কাকে বলছে? এই যে আমার একটা গ্রাফ আছে, এই গ্রাফটার ভিতর যেই পার্টটুকু, গ্রাফের যেই পার্টটুকুর ভিতরে প্রত্যেকটা নোড থেকে প্রত্যেকটা নোডে যাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে একটা স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট। তো আমাদের এই জায়গাটায় যদি আমরা দেখি, এখানে যদি দেখেন, তো এই নোড থেকে দেখা যাচ্ছে আমার কার্সর দেখা যাচ্ছে, তাই না? ইয়ে সিলেক্ট করতে দিচ্ছে না কেন? তো এই নোড থেকে যখন আমি কাজ করব, দেখেন এই নোড যদি চিন্তা করি, এই নোড থেকে আমি এই নোডে যাইতে পারি, আবার এই নোড থেকে এই নোডে আসতে পারি। কোনভাবে? এই পাথ দিয়ে। এই একটা পাথ পাইছি আমি, এই নোড থেকে এই নোডে আসা। এই এই জায়গাটা, এই যে প্রথম যে চারটা ভার্টেক্স, প্রথম চারটা ভার্টেক্সের জন্য দেখেন প্রত্যেকটা নোড থেকে আপনি প্রত্যেকটা নোডে যেতে পারেন। আবার মানে for each pair of vertex there is a path. বোঝা যাচ্ছে কথাটা?
জি স্যার।
তো একটা গ্রাফে আমার যখন একটা গ্রাফ থাকে, সেই গ্রাফের যেই পার্টগুলো মিলে এই ধরনের প্রপার্টিজ হোল্ড করে তাদেরকে বলা হচ্ছে স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট। বা এই যে আমাদের এই যে বক্সগুলো করে দেওয়া আছে, এই চারটা হচ্ছে একটা স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট। আবার দেখেন এই তিনটা, এই যে তিনটা এখানে আছে, এই তিনটার জন্য সেম, প্রতিটা ভার্টেক্স থেকে প্রতিটা ভার্টেক্সে যাওয়া যাচ্ছে, এটা হচ্ছে আরেকটা স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট। এই দুইটার জন্য সেম, তাই না? আবার এটার সাথে কারো রিলেশন নেই, সেটাকে বলা হচ্ছে, সেটা এরকম একা রয়ে গেছে, বুঝতেছেন? এই হ্যাঁ না বললে না হলে বুঝবো কেমনে যে অনলাইনে আছেন কিনা আপনারা।
জি স্যার।
স্যার এটা
তাহলে এখন বলেন, তো আমরা যেটা করি, একটা গ্রাফ থেকে এরকম স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট গুলোকে বের করি, বের করে এরকম একটা কম্পোনেন্ট গ্রাফ ড্র করি। এই দেখেন, এই যে এই গ্রাফটার এগেনস্টে এই গ্রাফটা ড্র করা হয়েছে। কি করেছে, এই চারটা নোড, এই চারটা নোডকে শুধু এই একটা নোড দিয়ে রিপ্রেজেন্ট করছে।
ঠিক আছে? এটার সাথে এইজ আছে কার? এই যে এই এইটার এইজ আছে, এইটার একটা দেখেন দুইটা এইজ আছে। তাহলে এই এইজটা এইজটা দিয়ে এই কম্পোনেন্টটাকে রিপ্রেজেন্ট করছে এই নোডটাকে দিয়ে। তো এই নোড থেকে এই নোডের দিকে একটা এজ দিছে। আবার এই যে কম্পোনেন্টটা, এটার সাথে এজ আছে দেখেন, এই জি, জি কে নিয়ে যেটা হয়েছে সেটা, তো জি এটা হচ্ছে সেটা, এরকম একটা এজ দিয়ে রিপ্রেজেন্ট করছে। আবার এই একটা কম্পোনেন্ট, এর সাথে এজ আছে কার? এই যে জি নিয়ে যেটা, এই কম্পোনেন্ট থেকে একটা এজ আছে। আবার এই যে তিনটা নিয়ে যেটা হয়েছে সেটা থেকে একটা এজ আছে, সেই ভার্টেক্সটা হচ্ছে এটা। তাহলে আমরা একটা গ্রাফকে এরকম কানেক্টেড কম্পোনেন্ট গুলোকে বের করে যখন এই কম্পোনেন্ট গুলোকে প্রত্যেকটা কম্পোনেন্টকে একটা নোড আকারে রিপ্রেজেন্ট করি, সেটাকে বলা হচ্ছে কম্পোনেন্ট গ্রাফ। কেউ কি বলতে পারবেন কম্পোনেন্ট গ্রাফের অ্যাপ্লিকেশন কোথায়? ডেটা অ্যানালাইসিসে খুব কাজে লাগে, কোথায় বলতে পারবেন? একটা আইডিয়া দিতে পারবেন কেউ? কেউ কিছু বলতে পারবেন? হ্যালো,
স্যার।
বলা যাবে?
হ্যালো।
এই যে বললাম যে আমরা কম্পোনেন্ট গ্রাফটা তৈরি করছি, এই কম্পোনেন্ট গ্রাফের অ্যাপ্লিকেশন কোথায় বা কেন কম্পোনেন্ট গ্রাফ আমাদের স্টাডি করতে হয়, কোন আইডিয়া কি আপনারা দিতে পারবেন কেউ? Hello,
Sir, Google Maps.
Google Maps কিভাবে বলেন?
স্যার, পাথ বের করতে হলে একটা ডেস্টিনেশন থেকে আরেকটা ডেস্টিনেশন।
তার তো আমরা একটা নোড থেকে একটা নোডে বের করি, তাই না? জিনিসটা হচ্ছে কি, ধরেন আপনার কাছে প্রচুর ডেটা আছে, ধরেন সোশ্যাল নেটওয়ার্ক ডেটা, ফেসবুকের যে কানেক্টিভিটি আপনার সাথে যারা ফ্রেন্ড তাদের ভিতরে আপনাদের এজ আছে, তো এটাকে যদি আমি একটা নেটওয়ার্ক চিন্তা করি, সোশ্যাল নেটওয়ার্ক হিউজ বড় একটা নেটওয়ার্ক না, বিলিয়ন বিলিয়ন নেট অ্যাকাউন্ট আছে না এখানে, এইটা যদি আপনি অ্যানালাইসিস করতে যান এটা আসলে পসিবল না। এত হিউজ ডেটা নিয়ে যে কম্পিউটেশন রিসোর্স দরকার সেটা পসিবল না। তখন কি করা হয়, একটা কম্পোনেন্ট গ্রাফ ড্র করা হয়। কম্পোনেন্ট গ্রাফ ড্র করে দেখা হয় যে কোন কম্পোনেন্টের ভিতর ইন্টারেস্টিং জিনিস আছে, পরে ওই কম্পোনেন্টকে আলাদাভাবে অ্যানালাইসিস করে। বোঝা গেছে? প্রথমে এইভাবে এক ধরনের একটা কম্পোনেন্ট তৈরি করে, কম্পোনেন্ট গ্রাফ। তাহলে কি হয়ে গেল, আমাদের অরিজিনাল যে গ্রাফটা ছিল সেটা ছোট হয়ে গেল, অরিজিনাল গ্রাফটা ছোট হয়ে গেল। এই এক একটা নোড, এই যে কম্পোনেন্ট গ্রাফের এক একটা নোড কিন্তু অনেকগুলো নোডকে রিপ্রেজেন্ট করে গ্রাফে, অ্যাকচুয়াল গ্রাফে। পরে আমি যেটা করব, এই কম্পোনেন্ট গ্রাফটাকে অ্যানালাইসিস করে আমি দেখবো যে কোন কম্পোনেন্টগুলো ইন্টারেস্টিং, বা কোন কম্পোনেন্টগুলোর ভিতরে রিলেশনশিপটা ইন্টারেস্টিং, পরে আমি ইন্ডিভিজুয়ালি ওই জায়গাগুলোতে হাত দিব। বোঝা গেছে? এটা হচ্ছে ডেটা অ্যানালাইসিসের কমন প্যাটার্ন। তখন আমার প্রবলেমটা কি, এখন আমাদের তো ডেটা আছে প্রচুর, কিন্তু আমাদের যে কম্পিউটেশনাল রিসোর্সগুলো আছে সেটা তো ওই ধরনের এত ডেটাকে তো একবারে সে অ্যানালাইসিস বা প্রসেসিং করতে পারে না। তো আমাদেরকে এই ধরনের বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করতে হয়। তো আমরা যেটা করি, ক্লাস্টার, বিভিন্ন ফর্মুলা দিয়ে দিয়ে ক্লাস্টার ক্লাস্টার বানিয়ে নিয়ে তারপর হচ্ছে কাজগুলো করি। তো সে তার একটা এক্সাম্পল হচ্ছে কম্পোনেন্ট গ্রাফ। তাহলে আমাদের স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট কাকে বলছে? স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট হচ্ছে একটা গ্রাফ অথবা গ্রাফের একটা পার্ট যেখানে প্রতিটা নোড থেকে প্রতিটা নোডে আমার যাওয়ার পাথ আছে। বোঝা গেছে? প্রতিটা নোড থেকে প্রতিটা নোডে যাওয়ার পাথ আছে। যেমন এই যে এখানে নাম্বারিং করে দিচ্ছে আমাকে, তাই না? এ বি আই জে, এগুলোকে বলছে কি একটা কম্পোনেন্ট। দেখেন আপনি এ থেকে বি তে যেতে পারবেন, আবার বি থেকে এ তে যাওয়ার একটা পাথ পাবেন, B B I A. Similar ওয়েতে আপনি ধরেন বি থেকে জে তে যেতে পারবেন, বি আই জে. সিমিলার ওয়েতে জে থেকেও আপনি বি তে যাওয়ার একটা পাথ পাবেন, জে থেকে আই তে যাবেন, আই থেকে এ তে যাবেন, এ থেকে বি তে যাবেন। বোঝা গেছে? কম্পোনেন্ট গ্রাফ কি, স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট কি, এই ডেফিনেশনগুলো কি বুঝছেন সবাই? হ্যালো,
Yes sir.
আচ্ছা, তাহলে আমাদের কাজ হচ্ছে কম্পোনেন্ট গ্রাফকে কিভাবে বের করব। একটা গ্রাফ যদি আপনাকে দেওয়া থাকে, আপনার কাছে কোশ্চেন হচ্ছে আমার গ্রাফ থেকে কম্পোনেন্ট গ্রাফ বের করে দেন। কোশ্চেন আসে, পরীক্ষায় কোশ্চেন আসে, একটা গ্রাফ দিয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে এই গ্রাফ থেকে কম্পোনেন্ট গ্রাফ বের কর। তার মানে কি আপনাকে স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্টগুলোকে খুঁজে বের করতে হবে। তো সিস্টেমটা কি, আমরা খুব সোজা অ্যালগরিদম আছে, একদম সোজা অ্যালগরিদম। আচ্ছা, আমি যদি একটা গ্রাফকে খেয়াল করেন, একটা গ্রাফ ধরেন এই একটা গ্রাফ, জি একটা গ্রাফ, এটা হচ্ছে তার অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্স। দেখেন তো বুঝেন কিনা, এর সাথে ডি এর একটা এজ আছে ওয়ান। আমি যদি এই অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ মানে কি মনে আছে? ম্যাট্রিক্স ট্রান্সপোজ, রো গুলা কলাম হয়ে যাবে, কলাম গুলা রো হয়ে যাবে। হ্যালো,
স্যার।
জি স্যার।
এই হচ্ছে এই হচ্ছে আমার ছিল হচ্ছে অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্সটা, আমি সেই অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ নিলাম। দেখেন এই যে রোটা, প্রথম রো প্রথম কলাম হয়ে গেছে, এটার প্রথম রো, দ্বিতীয় কলাম হয়ে গেছে দ্বিতীয় রো। তাহলে একটা ট্রান্সপোজ, একটা অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি, আমার গ্রাফের পার্সপেক্টিভে জিনিসটা কি হয় যদি খেয়াল করেন, দেখেন এটা ছিল আমার অরিজিনাল গ্রাফ, এই যে জিটি যেটা মানে ট্রান্সপোজ গ্রাফ যেটা, সেখানে কি হয়েছে আমার এই যে ডিরেকশন গুলো চেঞ্জ হয়ে গেছে, আর সব কিন্তু সেম আছে, খেয়াল করছেন? এখানে আমার ছিল এ থেকে ডি এর দিকে একটা এজ, এখানে কি চলে আসছে দেখেন, এ থেকে ডি এর দিকে কিছু নাই, বা ডি থেকে এর দিকে চলে আসছে, মানে এই যে। তাহলে একটা গ্রাফকে যদি আমি ট্রান্সপোজ করি কি হবে ঘটনা, কথা বলেন।
রিভার্স হয়ে যাবে, রিভার্স হয়ে যাবে,
হ্যাঁ, এর এইচ গুলা ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে, উল্টা দিক হয়ে যাবে, তাই না?
রিভার্স হয়ে যাবে।
তো একটা গ্রাফে আমি যদি এখন ট্রান্সপোজ কি বলে স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট বের করতে চাই, ধরেন এই একটা গ্রাফ আছে, হ্যাঁ এই একটা গ্রাফ আছে, তো এটার উপর ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে ডিএফএস চালাইতে হবে। ডিএফএস চালান, যে কোনো জায়গা থেকে যে কোনো ডিএফএস চালান। এখানে কি করছে, এই সি থেকে শুরু করছে কাজ। আপনার ইচ্ছা হলে আপনি এ থেকে শুরু করবেন, কোনো সমস্যা নেই। আরেকজন ইচ্ছা হলে সে এইচ থেকে শুরু করবে, কোনো সমস্যা নেই। তো আপনি যদি সি থেকে কাজ শুরু করেন, এই যে সি নোড, সি নোড থেকে আপনি কাজ শুরু করলেন, ডিএফএস চালাইলেন, সি থেকে কোথায় গেলেন আপনি বলেন? বি তে গেছেন, জি তে গেছেন, টাইম টু তে জি তে গেছেন, টাইম থ্রি তে এফ এ আসছেন, ঠিক আছে। এফ থেকে কোথাও যাওয়ার জায়গা আছে? যাওয়ার জায়গা নাই। টাইম ফোর এ এফ কে শেষ করছেন, আবার জি থেকে টাইম ফাইভ এ এইচ এ গেছেন, এইচ থেকে কোথাও যাওয়ার জায়গা আছে? নাই। আপনি এইচ কে শেষ করলেন টাইম সিক্স এ, আবার জি তে ব্যাক করলেন, জি থেকে কোথাও যাওয়ার জায়গা আছে? যাওয়ার জায়গা নাই, জি শেষ। বোঝা গেছে?
জি স্যার।
হ্যাঁ শেষ। আবার জি তে আসার পর থেকে সি থেকে, সি থেকে আবার কোথায় গেলেন? ডি তে গেলেন, ডি থেকে কোথাও যাওয়ার জায়গা নাই, ডি শেষ করলেন, সি তে ব্যাক করলেন, সি থেকে কোথাও যাওয়ার জায়গা নাই, শেষ। আবার টাইম ইলেভেন আপনি বি থেকে শুরু করলেন, বি থেকে আসলেন ই তে, ই থেকে গেলেন এ তে, এ শেষ, টাইম ফোরটিনে, টাইম ফিফটিনে ই শেষ, টাইম সিক্সটিনে বি শেষ। তাহলে আমি কি করলাম, এই যে আমার একটা গ্রাফ দেওয়া ছিল, গ্রাফটাকে সিম্পল ডিএফএস অ্যাপ্লাই করছি না আমরা,
জি স্যার।
এই সবাইকে বুঝতেছেন?
Yes, sir.
Yes sir.
কারো সমস্যা থাকলে বলেন। জাস্ট সিম্পল ডিএফএস অ্যাপ্লাই করছি, ঠিক আছে। নেক্সট কি করছে, আমি এই যে ডিএফএস অ্যাপ্লাই করে প্রতিটা নোডের যে ফিনিশিং টাইম পেলাম, নোডগুলোকে তাদের ফিনিশিং টাইম অনুযায়ী সাজাইছি। এই যে প্রথমে সবার মানে ডিক্রিজিং অর্ডারে, তাহলে সবচেয়ে বড় ফিনিশিং টাইম কার? দেখেন বি এর, বি আগে আসে, বি তারপর ই, এগুলো হচ্ছে ফিনিশিং টাইম ওদের, A C D G seven G H F, এটা তাদের ফিনিশিং টাইম অনুযায়ী সাজাইছি। নেক্সট কাজ যেটা করছি এখন দেখেন, আমি এই যে অরিজিনাল যে গ্রাফটা ছিল তার ট্রান্সপোজ গ্রাফ নিব। ট্রান্সপোজ গ্রাফ মানে কি বলেন তো? এই একটু আগে বলছি, ট্রান্সপোজ গ্রাফ মানে কি?
স্যার নেইবার গুলার
গ্রাফটা সেম থাকবে, এই যে
চেঞ্জ করব।
রিভার্স।
ডিরেকশনগুলোকে উল্টা দিক করে দিব। এই যে দেখেন এখানে ছিল কি এ থেকে বি এর দিকে এসেছিল, এখানে হচ্ছে বি থেকে এর দিকে এসেছে, এখানে ছিল ই থেকে এর দিকে এস, তাহলে এখানে হচ্ছে এ থেকে ই এর দিকে এস। আমি এখন ট্রান্সপোজ গ্রাফটা তৈরি করলাম, একটা ট্রান্সপোজ গ্রাফ তৈরি করছি। এখন এই গ্রাফটার উপরে আমি ডিএফএস অ্যাপ্লাই করব আবার, কিন্তু এখন আমি নোডগুলোকে শুরু করব বা স্টার্টিং নোড যেটা, আবার শুরুর নোডগুলো হবে কি, এই যে অর্ডারিংটা আমি একটা করছি না, মানে আগের আগের স্টেপে যে আমি ডিএফএস করছিলাম তখন যে প্রতিটা নোডের ফিনিশিং টাইম ছিল, সেই ফিনিশিং টাইমের ডিক্রিজিং অর্ডারে আমি নোডগুলোকে চুজ করব। বুঝছেন না বুঝেন নাই?
হ্যালো,
স্যার, শেষের পার্টটুকু বুঝি নাই।
বুঝেছি।
বলছি এই যে নতুন একটা গ্রাফ পেলাম, ট্রান্সপোজ গ্রাফ, এই গ্রাফের উপর আমি ডিএফএস চালাবো। আগের বার আমি কি বলছিলাম আপনাকে, আপনি যে কোনো জায়গা থেকে শুরু করেন কোনো সমস্যা নেই। এখন সেটা বলি না, এখন বলছি এখন আমি কোত্থেকে শুরু করব সেটা সিলেক্টেড। কিভাবে? এই যে আগের স্টেজে আমার যে ডিএফএস করে যে আমি এজ গুলাকে এজ গুলাকে যে সরি নোড গুলাকে যে তাদের ফিনিশিং টাইম অনুযায়ী ডিক্রিজিং অর্ডারে সর্ট করলাম, এখন আমার ভার্টেক্স গুলাকে সেই অর্ডারে নিতে হবে। তাহলে এই যে গ্রাফটা আছে, এখন আমি ডিএফএস এখানে কোত্থেকে শুরু করতে হবে বলেন?
বি থেকে।
এখানে ফিনিশিং টাইম বেশি কার?
বি।
B R C.
B এ। তাহলে আমি এখন বি থেকে শুরু করব কাজ। বি থেকে কোথায় যাওয়া যাচ্ছে বলেন তো? বি থেকে আমি এ তে গেলাম, এ থেকে ই তে আসলাম, ই থেকে কোথাও যাওয়া যায়?
না স্যার।
না স্যার।
সিনথিয়া আহমেদ বোঝা যাচ্ছে?
জি স্যার।
যাওয়া যায় না। তাহলে শেষ না আমার? এই যে তাহলে আমি এই যে বি থেকে এ তে গেছি, ই তে গেছি, তাহলে এই তিনটার কাজ শেষ। নেক্সট কাকে নিয়ে কাজ শুরু করবো? আমার তো এই পার্টটুকু শেষ। এই যে যেই কয়টা যাইতে পারবো সেটা নিয়ে হচ্ছে আগে একটা কানেক্টেড কম্পোনেন্ট। তাহলে এই যে বি এ ই এই তিনটা মিলে একটা কম্পোনেন্ট, বি এ ই এই তিনটা হচ্ছে একটা কম্পোনেন্ট, বোঝা যাচ্ছে? নেক্সট কাকে নিয়ে কাজ শুরু করবো বলেন? বি শেষ হয়ে গেছে, ই নিয়ে শেষ,
সি।
কে নিয়ে?
এ নিয়ে সি কে নিয়ে সি থেকে শুরু করব। টাইম সেভেনে আমি সি থেকে কাজ শুরু করলাম। সি থেকে কোথায় যাওয়া যায় বলেন?
ডি তে।
ডি তে।
ডি তে যাওয়া যাচ্ছে। ডি থেকে আর কোথাও যাওয়া যায় না, ডি শেষ হলো, সি শেষ হলো। তাহলে এই সি আর ডি মিলে হচ্ছে আর একটা কম্পোনেন্ট। নেক্সট কাকে নিয়ে কাজ শুরু করব?
জি।
জি।
জি নিয়ে। তাই না? জি থেকে কোথাও যাওয়া যাচ্ছে? জি থেকে যাওয়া যাচ্ছে হচ্ছে এফ এ। তাহলে জি এফ, এফ শেষ হইলো, জি শেষ হইলো, তাহলে এই জি আর এফ নিয়ে এই আরেকটা কম্পোনেন্ট, বুঝতেছেন? নেক্সট বাকি থাকলো কি আমার?
Yes sir. এইচ.
এইচ বাকি আছে, তাই না? তাহলে এইচ কে নিয়ে আবার কাজ শুরু করলাম, এটা। তাহলে কয়টা কম্পোনেন্ট পেলাম আমরা বলেন?
চারটা।
চারটা। কাজ কি করছি?
চারটা।
প্রথমে আমার যে অরিজিনাল গ্রাফটা ছিল তার উপর ডিএফএস চালাইছি, ডিএফএস চালাইছি, প্রতিটা নোডের ফিনিশিং টাইম ক্যালকুলেট করছি, দেন ফিনিশিং টাইমের ডিক্রিজিং অর্ডারে নোডগুলোকে আমি সাজাইছি। সেকেন্ড স্টেপে কি করছি, আমার যে অরিজিনাল গ্রাফটা ছিল তার ট্রান্সপোজ গ্রাফ নিলাম। ট্রান্সপোজ গ্রাফ মানে কি, আমার গ্রাফটা সেম থাকবে, শুধু এই যে ডিরেকশনগুলো উল্টা দিক হয়ে যাবে। তারপরে এই যে ট্রান্সপোজ গ্রাফটা নিলাম, এই গ্রাফের উপর এখন আমি আবার ডিএফএস চালাবো। কিন্তু এখন আমি কি করব, আমি কাজগুলো শুরু করব বা কোন অর্ডারে যাব, ওই যে আগের স্টেজে যে আমি নোটগুলোকে সাজায় রেখে আসছি ডিক্রিজিং অর্ডারে, সেই অর্ডারে আমি নোটগুলোকে পিক করব।
তাহলে এক একটা নোড থেকে যেই যতগুলো জায়গায় যাওয়া যাবে ততগুলো হচ্ছে আমার এক একটা কানেক্টেড কম্পোনেন্ট। তো পরীক্ষায় কোশ্চেন আসে, হ্যাঁ
স্যার স্যার এখানে ফার্স্ট ফার্স্ট বার আমরা ডিএফএস কেন চালালাম?
বলেন।
মানে আমি যদি ট্রান্সপোজ করে এরপরে এটা করি তাহলেই তো স্যার যখন শেষ হয়ে যাচ্ছে আমরা একটা নোড পেয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম কেন ডিএফএস টা করা লাগে?
ফার্স্ট টাইম যদি আপনি না করেন, আমাদের আইডিয়াটা কি, আমার একটা নোডকে একটা স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট কখন করতে হয় বলেন তো? আমি এ ধরেন এরকম এ থেকে আপনি বিতে যাবেন, বি থেকে আবার এতে আসবেন, এই দুইটা পাথই থাকতে হবে কিন্তু,
স্যার।
বোঝা যাচ্ছে? তাহলে প্রথমবার তো গ্রাফটা ছিলই, পরের বার আমি দেখেন কি করছি, এইগুলোকে উল্টায় নিচ্ছি। প্রথমবার আমি চিন্তা করতেছি এ থেকে বি তে যাবো, এ থেকে সি তে যাবো, এইভাবে চিন্তা করছি। পরের বার আমি চিন্তা করছি উল্টাটা, বি থেকে এতে যাবো, সি থেকে এতে যাবো, এইভাবে চিন্তা করছি। ঠিক আছে, এই জন্য আমাদের দুইবার চালাইতে হবে।
স্যার বি বি স্যার ই তে কেমনে ভিজিট করতেছে?
বি বুঝিনি,
স্যার এই যে start at B visit A E E E তে কি?
B থেকে আপনি কোথায় গেলেন? বি থেকে এ তে গেলেন, তাই না?
জি স্যার।
এ থেকে কোথায় যাওয়া যায়?
ও ও ই তে।
বি তে। এই যে বি থেকে শুরু করে আপনি এ ই এইসব জায়গায় যতগুলাকে আপনি ভিজিট করতে পারবেন ততগুলা মিলে হচ্ছে এক একটা কম্পোনেন্ট হবে।
ও
তাহলে বি থেকে এ তে যান, ই তে যান, আর কোথাও যাওয়া যায়?
না স্যার।
তাহলে এই তিনটা মিলে একটা কম্পোনেন্ট। সিমিলার হতে সি থেকে যখন শুরু করছে, সি থেকে আপনি যেতে পারেন শুধু ডি তে, তাহলে সি ডি এই দুটা মিলে একটা কম্পোনেন্ট। বল, কারো সমস্যা আছে? কথা বলতে হবে। হুম, তাহলে আপনাদের কাজ থাকলো যে এই গ্রাফটার উপরে এই অ্যালগরিদম চালায় স্ট্রংলি কানেক্টেড কম্পোনেন্ট, এই যে এই গ্রাফটা এঁকে নিয়ে আসবেন। হ্যাঁ, কম্পোনেন্ট গ্রাফ এঁকে নিয়ে আসবেন। কম্পোনেন্ট গ্রাফ মানে হচ্ছে কম্পোনেন্টগুলোকে আইডেন্টিফাই করবেন, এই যে ছোট যে গ্রাফটা, এই যে ছোট যে গ্রাফটা, এটা এঁকে নিয়ে আসবেন। পারবেন না?
জি।
Hello?
Yes, sir.
হুম, just দুইবার দুইবার আমাদের ডিএফএস চালাইতে হবে, একবার হচ্ছে গ্রাফের উপর, একবার হচ্ছে ট্রান্সপোজ গ্রাফের উপর।